গাইস, এখন বাজে চারটা আটচল্লিশ, একটু পরে খেলা, অর্থাৎ একটু পরে না, ছয়টার সময়। সো ভাবছিলাম যে খেলা দেখে ঘুমাবো নাকি খেলা দেখে ঘুমাবো নাকি ঘুম থেকে উঠে খেলা দেখবো, কিছু বুঝতে পারতেছিলাম না।
তুই কোন পক্ষের? আমি হইলাম ছেলে।
তো সেজন্য এভাবে না ঘুমায় আসি, বুঝতে পারতেছি না ঘুমাবো নাকি খেলা দেখবো, কারণ সকাল ছয়টা থেকেই খেলা শুরু, ফাইনাল। আর আমি তো আর্জেন্টিনার সাপোর্টার, সো অন্য খেলাগুলো দেখা হয় নাই, টাইমিংয়ে মেলে নাই, যার জন্য দেখা হয় নাই। বাট ফাইনাল খেলা এটা দেখতেই হবে। এখন কি করার বুঝতেছি না। এখন বাজে চারটা উনপঞ্চাশ পঞ্চাশ, সো একটু কি ঘুমাবো নাকি এভাবে জেগে থাকবো কিছু বুঝতেছি না। এভাবে ফেসবুক স্ক্রল করতে করতেই আমার একটা থেকে পাঁচটা বেজে গেল। ঘুমাবো ঘুমাবো ভাবতেছি, কিন্তু ঘুমানো আর হয় নাই। দেখি কি করা যায়, কিন্তু খেলা দেখতে হবে।